এখানে ধর্ষককে তৃণমূল, জড়িত কে তৃণমূল। তা তৃণমূল তো সব জায়গায় জড়িত, তাই জন্য তৃণমূল তো ভয় পায়। কেন আজকে এমন কিছু করে দেখাতে পারছে না যেখানে মানুষ ভাবে যে বাংলায় রেপ করলে এরকম দিনের পর দিন ধর্ষকদের হয়, এরা কাজ করে যাচ্ছে, ধর্ষকদের সমর্থনে এরা রাস্তায় নামছে, তাই জন্য তো এখানে দিনের পর দিন মহিলাদের সাথে ধর্ষণ হয়ে যাচ্ছে। আজকে এই সরকারের জন্য বাংলায় আমরা লজ্জিত, অসুরক্ষিত মেহসুস করছি, কারণ এই সরকার মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ।
আরজিকর থেকে কসবা, কোথায় বাংলায় নারী সুরক্ষা?
দেখুন, আমি আজকে হাত জোড় করে আপনাদের চ্যানেলের মাধ্যমে বাংলার মানুষকে একটাই জিনিস বলতে চাইছি, পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি, সন্দেশখালি, সব কিছু আরজিকর, তারপরেও থেমে নেই কিন্তু, তারপরেও দিনের পর দিন কোথাও না কোথাও রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলা থেকে শিশু থেকে সবাই ধর্ষিতা হচ্ছে। বাংলার মানুষ এবার জেগে উঠতে হবে, এই সরকারের পরিবর্তন করতে হবে, নাহলে মা বোন, এরা মা বোনের ইজ্জত রাখার কোনো জায়গা রাখছে না, এদের কাছে আমরা অসুরক্ষিত। তাই বাংলার মানুষকে এবার পরিবর্তন করতে হবে, ঝেঁটিয়ে বিদায় করতে হবে এই তৃণমূল সরকারকে।
বন্ধু বান্ধবীকে রেপ করবে, কি করে নিরাপত্তা দেবেন বলুন তো?
তাহলে আপনি বুঝতে পারছেন কতটা নিন্দনীয়, লজ্জিত যে এইরকম ধরনের মন্তব্য একজন বিধায়ক বলছে, এমপি বলছে যে বন্ধু বান্ধবীকে রেপ করবে, সেখানে পুলিশকে নিরাপত্তা দেবে। নো মিন্স নো, না মানে না। বারবার বারণ করার পরেও মহিলাটিকে ধর্ষিতা হতে হয়েছে, তাকে পা ধরেছে সে যে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, তাও কিন্তু এই ধর্ষক ছাড়েনি তাকে, তার ভিডিও করে তাকে ব্ল্যাকমেল করা হয়েছে। আর সেখানে তারা ডিপেন্ড করছে যে বন্ধু বান্ধবীকে রেপ করলে সেখানে কি করে নিরাপত্তা দেবে। এদের জন্যই তো রাজ্যের এই হাল। বিষয়টা হচ্ছে এখানে ধর্ষককে তৃণমূল, জড়িত কে তৃণমূল। তা তৃণমূল তো সব জায়গায় জড়িত, তাই জন্য তৃণমূল তো ভয় পায়। কেন আজকে এমন কিছু করে দেখাতে পারছে না যেখানে মানুষ ভাবে যে বাংলায় রেপ করলে এরকম দিনের পর দিন ধর্ষকদের হয়, এরা কাজ করে যাচ্ছে, ধর্ষকদের সমর্থনে এরা রাস্তায় নামছে, তাই জন্য তো এখানে দিনের পর দিন মহিলাদের সাথে ধর্ষণ হয়ে যাচ্ছে। আজকে এই সরকারের জন্য বাংলায় আমরা লজ্জিত, অসুরক্ষিত মেহসুস করছি, কারণ এই সরকার মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ।
আমরা কামদুনি, পার্কস্ট্রিট, হাঁসখালি সব জায়গার জন্য হাসছি, কিন্তু ঘটনা হচ্ছে এত নির্লজ্জ মানুষ, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তার টনকও নড়ছে না, তার হেলদোলও নেই। প্রত্যেকবার আমরা এক ঘটনা দেখছি, ধামাচাপা দেওয়া, এবং তার ভাই ভাইরাই সব ঘটাচ্ছে। এবং তিনি যে আসলে রাজ্যটায় পুরো গুন্ডা পুষছেন, এটাই তার প্রমাণ। না, বাংলায় হওয়া সম্ভব নয় তো, কারণ দলটাই তৈরি হয়েছে শুধু এই করাপশন, কাটমানি আর এই সমস্ত ধর্ষকদের নিয়ে। উনি ধরবেন কি করে বলুন তো?